খাস করে আল্লাহ তোমার এক আশিক বান্দা, আয় আল্লাহ উম্মতের মাঝে আল্লাহ দরদ নিয়ে কথা বলেন, আয় আল্লাহ দেশ বিদেশ আল্লাহ দরদ নিয়ে কথা বলে। খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, আল্লাহ কুয়াকাটা হুজুরকে আপনি শেফায়ে কামেলা আজলা দান করেন, সুস্থতার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করিয়া দেন। আল্লাহ দরদ নিয়ে উম্মতের সাথে কথা বলে, উম্মতের সামনে বয়ান করে, আল্লাহ জান্নাত জাহান্নামের বয়ান করে দ্বীনের পথে উঠাইবার চেষ্টা করে। আল্লাহ তুমি তোমার বান্দাকে শরীর স্বাস্থ্য কণ্ঠ ঠিক রেখিয়া ময়দানে কথা বলার তৌফিক দান করো আল্লাহ, ময়দানে কথা বলার তৌফিক দান করো আল্লাহ। তুমি তোমার বান্দাকে কবুল করিয়া নাও। আব্দুল কাইয়ুম মিয়াজি আল্লাহ আমাদের এক ভাই দাইল আল্লাহ, আল্লাহ দ্বীনের কথা বলে তুমি কবুল করিয়া নাও, সুস্থতার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ সকল উলামায়ে কেরামদেরকে কবুল করিয়া নাও, দ্বীনের মধ্যে মুজাহিদ হিসেবে কবুল করিয়া নাও। আয় আল্লাহ সমস্ত দাঈ আল্লাহর যারা কাজ করে কবুল করিয়া নাও, সকল প্রকার বিপদ থেকে হেফাজত করো আল্লাহ। শরীর স্বাস্থ্য কণ্ঠ ঠিক রেখে উম্মতের সামনে দরদ নিয়ে কথা বলতে পারে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ মোদের সকলকে আপনি কবুল করিয়া নেন, ইলমে হিলমে হিকমতে আমলে বরকত দান করেন আল্লাহ, ইজ্জতের সাথে কবুল করিয়া নেন আল্লাহ, জবানের জড়তা দূর করে স্পষ্টতা দান করেন আল্লাহ, অহংকার ভূমিকা থেকে হেফাজত করেন আল্লাহ, হিংসা ফাসাদ কিবিরিয়া থেকে হেফাজত করেন আল্লাহ, মুখালিফ রে মুআফিক বানা দেন, আহলে হক উলামায়ে উলামায়ে কেরামের কাতারে কবুল করিয়া নেন, উম্মতে মুহাম্মাদের দিলে মুহাব্বত তৈরি করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ আমি গুনাহগার, আমার কোনো যোগ্যতা নাই, এই চেয়ারে যেহেতু বসাইছেন আল্লাহ কখনো গার ধাক্কা দিয়ে আল্লাহ বেইজ্জতের সাথে নামায়া দিয়েন না আল্লাহ, ইজ্জতের সাথে কবুল করিয়া নেন। তামাম বিশ্বব্যাপী দ্বীনের খেদমত করতে পারি তৌফিক দান করেন আল্লাহ, তামাম বিশ্বব্যাপী দ্বীনের খেদমত করতে পারি তৌফিক দান করেন আল্লাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ মালিক মেহেরবান রব, আমরা কিছু আপনার গুনাহগার গোলাম, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার আলিশান দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইটা হাত উত্তোলন করে দিলাম। দয়া করে মায়া করে আল্লাহ মোদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ মালিক, আয় আল্লাহ, আমার মতো গুনাহগার এই ময়দানে আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার আলিশান দরবারে দুইটা হাত উত্তোলন করে দিলাম। আয় আল্লাহ, মোদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফুর রহিম নামের ওসিলায় মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করিয়া নেন। ইয়ার সব টুকা কায় নামদারে তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছা দেন। আয় আল্লাহ, সাহাবা তাবিন তাবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিন শুহাদা গাউস কুতুব ওলি আল্লাহ মুসান্নিফিন মুআল্লিফিন পীর মাশায়েখ ওলি আল্লাহ বুজুর্গ যারা যেখানে ঘুমায় গো আল্লাহ সকলের রূহের মাগফিরাতে পৌঁছা দেন। খাস করে গো আল্লাহ, মোরা যারা হাত উঠাইলাম, মোদের যাদের মা নাই বাবা নাই, মা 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 বলিয়া ডাক দিতে পারি না গো আল্লাহ, বাবা বাবা বলিয়া ডাক দিতে পারি না, অন্ধকার কবরে ঘুমায়। আয় আল্লাহ, কবরগুলোকে জান্নাতি বাগান বানা দাও। এই ময়দানের ভিতরে তাকাইয়া দেখো আল্লাহ, কত এতিম সন্তান নিয়ে হাত উঠাইলাম গো আল্লাহ। এই মুহূর্তে মা বাবার কবরগুলোকে জান্নাতি বাগান বানা দাও আল্লাহ, মা বাবার কবরগুলোকে বেহেশতের বাগান বানা দাও। এলাকার যত মুসলমান নরনারী অন্ধকার কবরে ঘুমায় মাফ করিয়া দাও আল্লাহ। সকল আর দিলে নেক আশাগুলো পরিপূর্ণ করিয়া দাও, অভাবের অভাব দূর করিয়া দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্ত করিয়া দাও, পেরেশানির পেরেশানি দূর করিয়া দাও আল্লাহ। মাদ্রাসাকে কবুল করিয়া নাও, মসজিদকে কবুল করিয়া নাও, মসজিদের সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করিয়া দাও, মাদ্রাসার সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করিয়া দাও আল্লাহ। ইন্তেজামিয়া কমিটিকে কবুল করিয়া নাও আল্লাহ, ইন্তেজামিয়া কমিটিকে কবুল করিয়া নাও আয় আল্লাহ। এলাকার সকলার মন মসজিদমুখী মাদ্রাসামুখী করিয়া দাও আল্লাহ। সাতাজাই কেরামদেরকে কবুল করিয়া নেন আল্লাহ, সকল দায়িত্বশীলদেরকে কবুল করিয়া নেন, সকল মুসল্লিদেরকে কবুল করিয়া নেন আয় আল্লাহ। মাদ্রাসার তালেব ইলমদেরকে কবুল করিয়া নেন, পর্দার আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও, দিলের নেক আশাগুলো পরিপূর্ণ করিয়া দাও, কলিজার টুকরা যুবকদেরকে কবুল করিয়া নাও, দাড়ি পাকা আমার বাবা হাজিদেরকে কবুল করিয়া নাও, দিলের নেক আশাগুলো পরিপূর্ণ করিয়া দাও। আজকে যারা দান করেছে আল্লাহ উদার মনে দান করেছে, সকলার দানকে কবুল করিয়া নাও, পরকালে নাজাতের জরিয়া বানা দাও আল্লাহ, পরকালে নাজাতের জরিয়া বানা দাও। আয় আল্লাহ মালিক, মোদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে হাত উঠাইয়া ফেলেছি আল্লাহ, মোদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফুর রহিম নামের উসিলায় মোদেরকে মাফ করিয়া দেন। মোদের ভিতরে অনেক অসুস্থ, আল্লাহ শেফা দান করেন আল্লাহ, সুস্থতার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করিয়া দেন। আয় আল্লাহ, মোদের সকলকে আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।